ছাগলের ফ্রি ভ্যাকসিন কার্যক্রম চলছে। জনগণের বিশেষ কারণে আজকে ছাগলের ফ্রি ভ্যাকসিন দেওয়া হচ্ছে আপনার এলাকায়। এটা বসন্তপুর কুতুবপুরে ছাগলের বাদলা ভ্যাকসিন, ব্ল্যাক বাদলা, হঠাৎ করে ঘাস খেয়ে যে ছাগলের পেট ফাঁপে, সেই রোগের আজকে ফ্রি ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এবং খুবই গুরুত্বপূর্ণ এটি রোগ বাদলা। বাদলা হলে ছাগল এর পেট ফেঁপে যায় ঘাস খাওয়ার পরে, এবং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং মারাত্মপূর্ণ রোগ। তাই এই রোগের অবশ্যই টিকা দিতে হবে আপনার ছাগলকে সুস্থ রাখার জন্যে। এটা গুরুত্বপূর্ণ একটা রোগ। ছাগলের ছয়টা ভ্যাকসিন, ছয়টা ভ্যাকসিনের মধ্যে বাদলাও একটি গুরুত্বপূর্ণ রোগ।